Hello everyone, welcome to my channel. আর আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে সকাল সকাল এসে আমাকে কত কাজ করতে হচ্ছে। আর কি কাজ করছি সেটা তো দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকে শুধুমাত্র পরিষ্কার করা হবে। আর দেখো অনেকটা অনেকটা নোংরা হয়ে গেছে, তো সময়ই হয় না ঠিকঠাক করে ক্লিন করার জন্য। ভাবলাম আজকে আগে ক্লিন করব, তারপর কাজ শুরু করব।
আর তারপরই
শুরু করে দিলাম আমার দোকানের কাজকর্ম। বিশেষ করে এইগুলো পরিষ্কার করে রাখলে দেখবে অনেক অনেক সুন্দর লাগছে। আর এই ফুলগুলো কিন্তু নিয়েছিলাম বেশ কিছুদিন আগে। এই ফুলগুলো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখন। কিছু কিছু মানুষের ধারণা যে এরা কোনো কাজ করে না ঘরে, এদের কোনো কাজকর্ম নাই, এরা শুধু ভিডিও নিয়ে বসে থাকে, এদের হচ্ছে শুধু ভিডিও ছাড়া পৃথিবীতে আর কোনো কাজ নাই। কিন্তু আসলে কি তাই?
যারা ঘরের কাজ করে তাদের কিন্তু অনেক কাজ থাকে ঘরে, আর সেই কাজগুলো শেষ করে তবেই কিন্তু ভিডিও তৈরি করে। আর ভিডিও তৈরি করা কিন্তু এতটা সহজও না, আর সেটাকে এডিটিং করতে হয়, তারপর রিলস অনেকগুলো করতে হয়, তারপর ফেসবুকে টাইমও দিতে হয়। তো সব মিলিয়ে কিন্তু অনেক অনেক কষ্টের, ঠিক আছে।
আর আমাদের মতো যারা আছে, যারা ঘরে কাজ করে এবং বাইরেও কিছু করে, তাদের পক্ষে তো অনেক অনেক ডিফিকাল্ট এই ভিডিও তৈরি করা, তারপর হচ্ছে ভিডিও এডিটিং করা, তারপর হচ্ছে ফেসবুকে ইউটিউবে সময় দেওয়া, তো প্রচণ্ড ভাই কষ্টের। এজন্য কখনো কাউকে নিয়ে কোনো কথা বলবে না, জেনে শুনে আসলে কথা বলা উচিত। সমালোচনা সবাই করতে পারে, ঠিক আছে, কিন্তু আসলে জিনিসটা বিচার বিশ্লেষণ করে সবার সম্পর্কে সমালোচনা করতে হয়। আর এটাই হচ্ছে মানে কিছু কিছু মানুষের নেচার, ঠিক আছে, যে তারা শুধুমাত্রই সমালোচনা করতে পারে, আসলে তারা কিন্তু নর্মালি কিছুই করতে পারে না। আর যারা এই ধরনের কথা বলে তাদের কথায় কান না দিয়ে অবশ্যই কিন্তু কাজ করে যাও। যারা কাজ করছো, ভিডিও তৈরি করছো, অবশ্যই করে যাও। আর কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা পরিষ্কার করে ফেলেছি। মিররটা কিন্তু অনেকটা নোংরা হয়ে গেছিলো, বিশেষ করে নোংরা হয় না, পাউডার লাগে। আর আমাদের হচ্ছে দুটো বাচ্চা আছে, আমার একটা পামির একটা, তো ওরা এই পাউডার নিয়ে খেলা করে, মিররতে পুরো লাগিয়ে ফেলে। তো এই জন্য হচ্ছে প্রতিদিন এই মিরর মুছতে হয়, তারপর ক্লিন করতে হয়। আর আজকে একটু এক্সট্রা করলাম, এই ফুলগুলো ক্লিন করলাম। তারপর পামিকে বললাম তুমিও এইগুলো করে ফেলো, ও এইগুলো একটু রেডি করছে, নিচে ওই পেপারগুলো চেঞ্জ করবে, তো এইগুলো করছে। আর আমি এখন হয়েছি ক্যামেরাম্যান, এর আগে ছিল পামি আমার ক্যামেরাম্যান, আর এখন ওর ক্যামেরাম্যান আমি হয়েছি। তো আমরা দুজন মিলে কিন্তু পুরোপুরি জায়গাটা পরিষ্কার করে ফেলছি, ও কিন্তু পুরো পরিষ্কার করে ফেললো, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো একটু সাথে থেকো প্লিজ। বন্ধুরা আমার পেজটি যদি ফলো করে না থাকো প্লিজ একটু ফলো করে সাথে থেকো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও। তো বন্ধুরা এটাই হচ্ছে ব্যাপার। আর ভিডিওটি কেমন লেগেছে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। দেখো তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে অনেক ভালো লাগে ভিডিও তৈরি করতে, একদম সত্যি করে বলছি। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো প্লিজ।